এবং আজকে প্রস্তুতি ম্যাচ বাংলাদেশ এবং ভারতের, তারপরও আমাদের মধ্যে অন্যরকম উত্তেজনা কাজ করছে, কারণ প্রবাসী থেকে আমরা বাংলাদেশের ক্রিকেট টিমকে দেখছি একদম সরাসরি। এই মুহূর্তে অনেকেই আছেন যারা নিউ ইয়র্কে বসবাস করেন কিন্তু খেলা দেখতে এসেছেন, তাদের সাথে একটু কথা বলবো। শুরুতেই ভাইয়া, আপনার কাছে একটু জানতে চাই, এবারই প্রথম আমেরিকাতে বিশ্বকাপ টি-20তে হচ্ছে, কেমন অনুভূতি সেটি?
অনুভূতিটা অনেক মারাত্মক, কারণ হচ্ছে আমরা খুব স্পোর্টিং মাইন্ডেড। আমরা দেশে থাকতেও খেলা উপভোগ করতাম, দেখতাম মাঠে গিয়ে। তো এই প্রথম সুযোগ হচ্ছে যে নিউ ইয়র্কে বসে বাংলাদেশ টিমকে দেখবো, খেলা দেখবো। আমরা প্রচন্ড উত্তেজিত এবং আমাদের সমস্ত বন্ধু বান্ধব সবাই মিলে আমরা আসছি আমরা পজিটিভ ভাইব নিয়ে।
আমরা একসাথে সবাই একটু বাংলাদেশ বলতেই পারি, রাইট?
অবশ্যই।
বাংলাদেশ!
আমাদের সাথে আরো অনেকে আছেন, আপনি একটু ছোট ছোট করে আমি সবার অনুভূতিটি নিতে চাই, আপনার কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। এটা আসলে আমার প্রথম ওয়ার্ল্ড কাপ দেখা ক্রিকেটে এবং অ্যাকচুয়ালি প্রথম টি-20 গেম দেখা। So I am very excited and দেশের বাইরে অনেকদিন, সো অবশ্যই খুব ভালো লাগছে যে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্য আমরা এখানে এসেছি এবং আমরা লং আইল্যান্ডে থাকি এবং লং আইল্যান্ডে খেলা হচ্ছে। So I am really very excited. Thank you.
আপনি যদি একটু অনুভূতি, আমি সবার অনুভূতিটি একটু ছোট ছোট করে নিতে চাই।
অপূর্ব, এক কথা অপূর্ব। আর ওর বাসার পেছনেই খেলাটা হচ্ছে, so he is very
অপূর্ব আপু,
হ্যাঁ,
excited.
মানে তার ব্যাকইয়ার্ড, আমরা বলতে পারি
Backyard.
Right, তার ব্যাকয়ার্ডে খেলা হচ্ছে।
তার খেলার ব্যাকইয়ার্ডে। আপুর কেমন লাগছে? ভালো লাগছে সরাসরি খেলা দেখতে পেরে। ভাইয়া পরে এসে যুক্ত হয়েছেন, আপনার অনুভূতি একটু সামনে চলে এসেছেন।
হ্যাঁ, আসলে আমি একটু thank you, thank you আপু। আমরা আসলে একটু দেরি করে ঢুকছি, দেরি হয়ে গেছে আসলে। তারপরে যে বাড়ির কাছে খেলা না দেখলে তো নয়, তাহলে মানুষকে কি বলবো, দেশে যায় কি বলবো, তাই না? এই জন্য আমরা যতই আমাদের ভাইরা যারা খেলতেছে, আমাদের প্লেয়াররা যারা খেলতেছে, হারুক আর জিতুক এটা ডাজন্ট ম্যাটার, তারা যে খেলতেছে, আমাদের যে খেলা উপহার দিচ্ছে, এটা অনেক কথা।
দেখতেই হবে, দেখতেই হবে।
কারণ আমরা ইউজুয়ালি আমরা ক্রিকেট খেলা দেখতে পারি না এখানে, সেহেতু আমরা খুব এনজয় করতেছি আর আমরা চাই যে জিতে যাক আজকে।
অবশ্যই সবাই সেটি অন্যরকম উত্তেজনা। এবং আমাদের বাংলাদেশের ছেলেরা খেলছে, পিছনে আমরা দেখছি তা এখন এই পর্যায়ে ফিল্ডিং এ আছে। আমাদের মোমো আনসারি আছেন, খুবই এখানকার সাংস্কৃতিক অঙ্গনে খুবই পরিচিত মুখ এবং আমার কলিগ, আমরা একই সাথে একই কিন্তু এই খেলার মাঠে এসে দেখা হয়ে গেল। আপু কেমন লাগছে?
এই অনুভূতি আসলে ব্যাখ্যা করার মতো না, আমার গায়ের লোম দাঁড়িয়ে যাচ্ছে। মানে আমেরিকার মাটিতে বাংলাদেশের এই, আমি তো বলবো আমাদের বাচ্চারা, আমাদের এই ক্রিকেট টিমের খেলা দেখাটা, এটা আসলে একটা মনে হয় যে অত্যন্ত আনন্দের ব্যাপার। আমরা আশা করবো আমরা আজকে জিতবো, তবে হারি জিতি যাই হোক, খেলায় হার জিত থাকবেই।
জিতলো বাংলাদেশ, হারলো বাংলাদেশ, বাংলাদেশ।
আরেকটা কথা বলতে চাই, এই পতাকাটা আমার মায়ের নিজের হাতে বানানো, সুতরাং এটা আমি নিয়ে এসেছি সৌভাগ্য হিসাবে।
এটাকে আজকে জয়ের চাদরে জড়িয়ে বের হবো।
জয় জয়। ভাইয়ার কাছে যেতে চাই, আজকে প্রস্তুতি ম্যাচ, কিন্তু তারপর আমাদের মধ্যে কিন্তু আগ্রহ একটু তো কমতি নেই, আমরা সমান তালে উপভোগ করছি। আজকে বাংলাদেশ ভারতের ম্যাচটি আপনি কিভাবে?
আমি আসলে কি বলবো, আমার আগে সবাই আমার কথাগুলো বলেই দিয়েছে। তারপরেও মানে এটার কোনো তুলনা করা যায় না।
আমার জীবনে প্রথম আমি ওয়ার্ল্ড কাপ দেখা সৌভাগ্য হয়েছে। আমি খুবই আনন্দিত এবং আমি হারি জিতি যেটাই হোক বাংলাদেশ টিমের সাথে আছি, থাকবো ভবিষ্যতে।
অবশ্যই।
জয় বাংলা।
আপনি আপনি
জয় বাংলা।
হ্যাঁ, নিউ ইয়র্কে বসে ম্যাচ দেখতে পাচ্ছি, এটাই অনেক সৌভাগ্যবান লাগতেছে নিজেকে।
সেটি দর্শক, আমরা যেটি বলছিলাম যে এই প্রথম আমেরিকাতে টি-20 বিশ্বকাপ হচ্ছে এবং নিউ ইয়র্কে প্রবাসী বাংলাদেশিদের সংখ্যা অনেক অনেক বেশি অন্যান্য স্টেটের তুলনায়। সেই কারণে নিউ ইয়র্কে যখন আজকে প্রস্তুতি ম্যাচ, তারপরেও কিন্তু অন্যরকম উত্তেজনা কাজ করছে। এবং আপনাদের জানিয়ে রাখি, এই মাঠেই অর্থাৎ 10 তারিখে সাউথ আফ্রিকার মুখোমুখি হবে বাংলাদেশ, যেটি টি-20-র মূল ম্যাচ। সে পর্যন্ত সবসময় শুভকামনা আমার টাইগারদের প্রতি, আমার বাংলাদেশ টিমের প্রতি। Nupur Chowdhury, New York.
Bangladesh.